হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি একটা বুফেতে যে ইফতার করার জন্য। তো ওই জায়গার মধ্যে অফার দেখছিলাম, তো 120 রিয়াল মনে হয় পার পার্সন। তো এখন ওই বুফের মধ্যে 100 প্লাস আইটেম আছে, তো ওইগুলা যাই এখন চেক করার চেষ্টা করবো আর আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে যে ফুটে তোলার চেষ্টা করবো। এখন রেস্টুরেন্টটা দেখতে পারতেছেন, Doma রেস্টুরেন্টে। এখন আমরা রেস্টুরেন্টে যে বুফেতে লাঞ্চ এইবার দেখতে পাচ্ছি। বুফের মাধ্যমে ঢুকে গেছি, এই দেখতেছেন আইটেম গুলো। আর এটা হলো বার, বা জুস বারের দিকে আসছি। যেটা জুস আইটেমের মধ্যে আছে ম্যাঙ্গো, আর এগুলো মনে হয় বিন্টু আইটেমে, আর এগুলো ফুড আইটেম আছে কিছুটা, আর হালা জাতীয় এগুলো আছে, আর এগুলো আছে শরবত। আর এই জায়গায় খালি না, এই জায়গায় আছে রাইস, আর এটাও রাইস, এটা মনে হয় বিরিয়ানি চাউলের। আর এটা হলো টিক্কা মশলা, আর এটা হলো মনে হয় জানি না আজিমি না কি জানি এটার নাম, এটা হলো মটরানো পাস্তা। আর এটা আছে মনে হয় শোরবা না কি এটা জানি না এটা। আর এগুলো হলো কাবাব আইটেমের মধ্যে, এটা আছে মালাই কাবাব আইটেমের মধ্যে। আর এগুলো হলো কাবাব আইটেম, সাথে সাথে ট্রান্সফার। আর এগুলো হলো সালাদটা, এগুলো পাতা আছে, আছে সালাদ আইটেমের মধ্যে। সালাতে ফাস্ট বুটো, সিজার সালাদ, এগুলো আইটেম আছে। আর এই জায়গায় আছে মোতাব্বাল, হাম্মুস, আইটেম সব আইটেম। এটা আছে পিৎজা আইটেম, সবুজ। আর এটা হলো বার, জুস বার।
যেহেতু আমি একা গেছি, এই কারণে যে আমার ভিডিও করে দেওয়ার মতন কোনো লোক ছিল না। তো আমি যে টাইমে খাবার নিই ওই টাইমে ভিডিও করতে পারিনি। তো একা একা ভিডিও করবো কীভাবে, এই কারণে ভিডিও করা হয়নি। তো এই জায়গার মধ্যে 100, আমি প্রথম যেটা জানতাম যে 100 প্লাস আইটেম, তো আমি যাওয়ার পরে দেখি মনে হয় 70 আইটেমের মতন হইব। তো এমনি আইটেম ছিল ভালো, কিন্তু জুস আইটেম কম ছিল। আমার জানা মতে আরো জুস আইটেম দেওয়া দরকার ছিল। আর জুস দুই আইটেমের জুস ছিল, আর হলো বাকি ডেজার্ট আইটেমের মধ্যে ছিল তিন আইটেমের মতন ছিল। তো আমি এই জায়গার মধ্যে খাবারের জন্য নিছি চিকেন লেগ পিস নিছি একটা, আর হইলো তান্দুরি কাবাব, আর হইলো কিছু ভেজিটেবল, আর সাথে নিছি হইলো সালাদ, আর হইলো ডিজার্ট নিছি সাথে, আর একটা অরেঞ্জ জুস নিছিলাম সাথে। তো খাবারের মান সম্পূর্ণ এমনি মোটামুটি ভালোই ছিল, সবগুলো টেস্ট ভালো ছিল। আর মনে করেন আমরা যে টাইমে দেখি খাবার একসাথে খাবার দেখলে মনে করি অনেক খাবার খেতে পারবো, কিন্তু নিলে দেখা যায় কিছু খাবার খাওয়ার পরে যে আর খাবার ভালো লাগে না। কিন্তু আমি সিজার সালাদটা বেশি করে খাইতেছিলাম, কিন্তু সিজার সালাদটা আমার ফেভারিট এই কারণে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই আমার পেজটাকে লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ।